মাত্র ৬৮৯০০ টাকা খরচ করে রাশিয়াতে কাজের ভিসা নিয়ে আসুন সরকারি মাধ্যমে। জি, আপনারা ঠিকই শুনতে পেরেছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানো হবে কিভাবে আপনারা বোয়েসেলের মাধ্যমে অর্থাৎ সরকারিভাবে রাশিয়াতে কাজের ভিসা আসার জন্য নিজে নিজে আবেদনটি করতে পারেন এবং এর জন্য কি কি শর্ত রয়েছে তা সম্পর্কে। সবসময় এমনই সব ইনফরমেটিভ ভিডিও পেতে চাইলে আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজ 10ই July Bangladesh Overseas Employment and Services Limited BOESL officially তাদের ওয়েবসাইটের মাধ্যমে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে তারা রাশিয়াতে পোলট্রি প্রসেসর পদে ৬০ জন কর্মী নেওয়ার আগ্রহ প্রকাশ করেছে। পোলট্রি প্রসেসরদের মূল কাজটি হবে কাটিং, প্রসেসিং এবং প্যাকেজিং। এ পদে আবেদন করার জন্য প্রার্থীকে অবশ্যই পোলট্রি প্রসেসর হিসেবে 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এই কাজটির ওপর আপনাদের মাসিক বেতন হবে $502 US, বর্তমান রেট অনুযায়ী, যা বাংলাদেশি টাকায় প্রায় ৬৩,০০০ টাকার উপরে। এছাড়াও আপনাদেরকে ন্যূনতম এসএসসি পাস হতে হবে, ইংরেজি অথবা রাশিয়ান ভাষায় পারদর্শী হতে হবে। এখন যারা এই কাজে অনভিজ্ঞ তাদের আশাহত হওয়ার কোনো কারণ নেই, কারণ বোয়েসেল শুধুমাত্র পোলট্রি প্রসেসর নয়, বরং বিভিন্ন পদে এবং বিভিন্ন দেশের জন্য প্রায়শই নিয়োগ বিজ্ঞপ্তি প্রচার করে থাকে। এছাড়াও আবেদন করার সময়সীমাটিও অনেক সীমিত হয়ে থাকে। তাছাড়াও মাথায় রাখবেন, অ্যাপ্লিকেশন ফর্মটি কেবলমাত্র একবারই সাবমিট করতে পারবেন। তাই এই ভিডিও থেকে আপনারা সঠিক নিয়মে অ্যাপ্লিকেশন সাবমিট করার প্রক্রিয়া সম্পর্কে জানতে পারবেন। এখানে খুব ভালো মতো আপনারা চাকরির শর্তাবলী পড়ে নেবেন। এই পদে আপনাদেরকে দৈনন্দিন ৮ ঘন্টা ডিউটি করতে হবে এবং সপ্তাহে ৬ দিন কাজ করতে হবে। তাছাড়াও চাকরির চুক্তি হয়ে থাকে ১ বছর, যেটা নবায়নযোগ্য। এছাড়াও কিভাবে আপনারা ৬৮৯০০ টাকা খরচ করে রাশিয়াতে কাজের ভিসা আসতে পারেন সেই হিসাবটিও এখানে হাইলাইট করে দেখানো হয়েছে। মূল কথা হচ্ছে, যারা আবেদনের পর চূড়ান্তভাবে বাছাই হবেন এই খরচটি তাদের জন্য। তাছাড়া তারা উল্লেখ করে দিয়েছে, আবেদনের ক্ষেত্রে আগে আসলে আগে পাবেন এই ভিত্তিতে বিবেচিত হবে। অর্থাৎ যত দ্রুত আপনারা এই আবেদনটি করতে পারবেন এই বিষয়টি আপনাদের জন্য তত বেশি পজিটিভ। এখন নিজে নিজে আবেদন করার জন্য এই বক্সে দেওয়া আবেদন লিঙ্ক লেখার উপর ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে এমন একটি আবেদন পেজ শো করবে, যেখানে স্পষ্টভাবে তারা উল্লেখ করে দিয়েছে একজন প্রার্থী কেবলমাত্র একবারই আবেদন করতে পারবে। একাধিকবার আবেদন করলে পূর্বের সকল আবেদন বাতিল বলে গণ্য হবে। এর জন্য আপনারা যখনই আবেদন করবেন অবশ্যই একদম শিওর হয়ে আবেদনটি সম্পন্ন করবেন। প্রথমে পোস্ট অংশে আপনারা পোলট্রি প্রসেসর লেখার উপর ক্লিক করবেন। এরপর নেম অংশে আপনারা আপনাদের পাসপোর্ট অনুযায়ী পুরো নামটি লিখে দেবেন। ফাদার্স নেম অংশেও আপনারা পাসপোর্ট অনুযায়ী আপনাদের বাবার নামটিও লিখে দেবেন। ডেট অফ বার্থ অংশে আপনারা আপনাদের পাসপোর্ট অনুযায়ী জন্মসালটি এখানে বাছাই করে দেবেন। এরপর ডিস্ট্রিক্ট অংশে আপনাদের পাসপোর্ট অনুযায়ী আপনার ডিস্ট্রিক্টের নাম লিখে দেবেন। পাসপোর্ট নং অংশে আপনারা আপনাদের বর্তমানের পাসপোর্ট নাম্বারটি এখানে বসিয়ে দেবেন এবং কোনোভাবেই আপনাদের পুরনো পাসপোর্টের নাম্বারটি এখানে বসাবেন না। মোবাইল নং 1 এবং মোবাইল নং 2 এই দুইটি অংশে আপনারা আপনাদের দুইটি ফোন নাম্বার বসিয়ে দেবেন। এরপর এক্সপিরিয়েন্স অংশে আপনারা কত বছর এই ফিল্ডে কাজ করেছেন সেই নাম্বারটি লিখে দেবেন। এরপর এই অংশটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে আপনাকে আপলোড করতে হবে কেবলমাত্র একটি পিডিএফ ফাইল, যার মধ্যে থাকবে আপনার সিভি, শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট এবং আপনার অভিজ্ঞতার সার্টিফিকেট, এবং এটার সাইজ অবশ্যই 1 MB নিচে হতে হবে। এখন এই কাজটি যদি আপনি নিজে করতে না পারেন, সেক্ষেত্রে এই তিনটি ডকুমেন্টস নিয়ে একটি কম্পিউটারের দোকানে গিয়ে ডকুমেন্টস তিনটিকে স্ক্যান করিয়ে ওয়ান সিঙ্গেল PDF হিসেবে আপনার ফোনে পাঠিয়ে দিতে বলবেন এবং এখানে অ্যাড ফাইল অংশে ক্লিক করে আপনার PDF কপিটি আপলোড করে দেবেন। সবশেষে সাবমিট লেখার উপর ক্লিক করলে আপনার প্রাথমিক আবেদনের কাজটি সম্পূর্ণ হয়ে যাবে। এই প্রসেসটি অনুসরণ করে আপনি নিজে নিজেই আবেদনের কাজটি সম্পূর্ণ করতে পারেন। এ সম্পর্কে আপনাদের যে কোনো প্রশ্ন অথবা মতামত থাকলে তা কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ।